বিয়ে খালি বিয়ে, তো বিয়ে বসলে তাহলে কারা তোমার শিকার এমনি বিয়ে বসবো?
ও অনেক বড় লোক মানুষ,
তুই বল একটু ভিডিও কাট দেখে আমি ভিডিও করবো। আমিও চিনি না, পাইলাম দিলাম।
সিরিয়াসলি আমি চিনি না,
সিরিয়াসলি আমিও চিনি না।
আজব লোক তো। পড়াশোনা কত দূর করছো?
পড়াশোনা করলে কার ভিডিও সামনে আসি? আমার
আরে ভাই কাজ করি, কাজ তো করবোই কত। তো রুকসানা কেমন আছো?
মার্কেটে বেলা গেল গা, বেলা গেল, তাড়াতাড়ি কর।
কি তার আগে কি করলেন?
মার্কেটে কাটছি
কানে কি পড়ছেন?
যে দেখতে পারতেছেন না?
কানে কি পড়ছেন ওটা?
আপনিই বলেন কি দেখছি, দেখেন নাই নাকি?
মনে হচ্ছে তো কি যেন, মানে
তোমার মনে হবে যে চেনে সে এমনিতেই চেনে।
আমি তো চিনি না, একটু চিনাই দিলেই তো পারে।
তোমারও চিনে লাভ কি? যারা চিনো তারা চিনাবো নে, তোমারও চিনে লাভ নাই।
আমারও চিনেই লাভ আছে। কারে চিনাবা, কারে চিনাবা বলো?
যে আমার লগে কথা বলবে তারে,
সে কে?
সে যেই হোক,
বয়স কত?
বয়স যেরকমই হোক, সাইজের কথা কেমনি বলবো?
হাইট কত? 5 ফিট না 7 ফিট না 10 ফিট?
তা হাইট কর না, সাইজ কইস কেন? তা এরা বলছে হাইটে 5 ফিট না 10 ফিট, মানুষ তো 5 ফিটই হয়, 10 ফিট কি আর হয় মানুষ?
তো তোমার কত?
তা আমার 5 ফিটই হবে হাইট।
5 ফিট।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যদি 6 ফিটের কোনো ছেলে থেকে থাকেন তাহলে রুকসানা বিয়ে করতে পারেন, কারণ রুকসানা বিয়ে করতে চায়।
খালি বিয়ে, খালি বিয়ে, এখানে আবার বিয়ের লিগে আইছি আমি।
বিয়ে তাহলে কি করতে আইছেন প্রতিবেদনে?
আমার যে আগে একটু পাশে দাঁড়াবে আমি তার সেই কারণে আইছি। খালি বিয়ে, খালি বিয়ে, তো বিয়ে বসলে তাহলে কারা তোমার শিকার এমনি বিয়ে বসবো?
না মানে পাশে দাঁড়াইলে, আমি শেষ করি, পাশে দাঁড়াইলে বিয়ে করবেন?
তুই কারণে লাইন জিগালিস, আমি তোরা লাইন ঠিক করতে পারি।
পাশে দাঁড়াইলে, পাশে দাঁড়াইলে বিয়ে করবেন।
হ্যাঁ,
আচ্ছা, পাশে কেন দাঁড়াবে?
পাশে দাঁড়াবে আমার মাটা একটু অসুস্থ, তার জন্য।
আচ্ছা,
আমার মাটা একটু সুস্থ হইব, তারপর সে বিয়ে শাদীর কথা হইব।
এবার আমরা দর্শক এবার যাব তাহলে তার পুরো বিস্তারিত জানতে। সাথেই থাকুন, না টেনে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই অনুষ্ঠানগুলো প্রতিদিন রাত 9টা 15 মিনিটে আপনাদের মধ্যে দেওয়া হয়ে থাকে। তো কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। সাথে আছে কি, নাম কি?
রুকসানা,
রুকসানা। বাসা কোথায়?
সাভার,
সাভার। সাভার কোথায়?
পুরা বাড়ি,
পুরাবাড়ি কোথায়?
পুরা বাড়ি জায়গার নামই,
পুরাবাড়ি 10টা, অনেকগুলো রাস্তা আছে, 10টা 12টা বাড়ি আছে, সব বাড়ি কি তোমাদের?
সব বাড়ি আমারই হয়েছে।
আচ্ছা, তাহলে দর্শক ও অনেক বড় লোক মানুষ।
তুই বল একটু ভিডিও কাট দেখে আমি ভিডিও করবো না তোরটা, যা ভিডিও কাট।
তাই অ্যাড্রেস বলতে হবে না,
তো আমাদের ওখানে অ্যাড্রেস আছে নাকি?
বলা লাগবে না যে অমুক জায়গা, অমুক জায়গা বলতে হবে না, অমুক জায়গা বলতে হবে না।
ভিডিও কাট, ভিডিও কাটলে মাঝখানে এরকম করে ভিডিও এবং আমি তো কলাই পুরা বাড়ি।
পুরা বাড়ি তো একটা দেখা যাচ্ছে যে মুন্নি বিউটি পার্লার ওইখানে।
মুন্নিবির ওটা হলো আড়াপাড়া।
হ্যাঁ যাই হোক, আমি একটা অ্যাড্রেস বলতেছি যে দেখা যাচ্ছে অমুক মসজিদের ওইখানে, অমুকের দোকানের পাশে, এইটার কথা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, ওটা হলো আড়াপাড়া। অমকের দোকান আমাদের ওখানে খালি জুতার ফ্যাক্টরিতে ওখানে দিয়ে বলবে পুরা জুতার ফ্যাক্টরি ওখানে যাবো, ওখানে গেলে আমাদের বাড়ি।
তোমার নাম বললে চিনবে, তো এইটা বলতে হচ্ছে।
হ্যাঁ, তে তুমিও তো উল্টো ভাবে বলতেছো জিনিসটা।
তা আমিও তো তোমাকে এটাই বলতেছি, তুমি কি খালি এ তো প্রতিবেদন না, খালি মনে হচ্ছে তোমার ঝগড়া হয়ে দিয়ে গেছে তোমার সাথে আমার। যাই হোক দর্শক, এটা ওর সাথে আসলে এই অনেক আগে থেকেই, অনেক আজ থেকে 3 বছর আগে পরিচয় না, তো এই জন্য আমরা একটু ফাজলামি করি সবসময় ক্যামেরার সামনে আসলেই, আর ওর সাথে একটু আমি বেশিই করি। যাই হোক, তো রুকসানা, প্রতিবেদন করার মূল উদ্দেশ্য কি?
কারণ আম্মুটা কতদিন আগে মেডিকেলে ভর্তি ছিল, অসুস্থ হয়ে গেছে, হাতে টাকা পয়সা নাই, যে একটু পাশে দাঁড়াবে আমি তার লগে কথা বলবো।
আচ্ছা, তো মানে তোমার আমার কি হয়েছে?
আম্মুটার মাথা ব্যথা আর মনে করো যে অনেক অনেক অতিরিক্ত অসুস্থ হয়ে গেছে আর চোখ ফুলে গেছে তার জন্য মাথা ব্যথা আর।
তোমার আমার তো অনেকদিন যাবত অসুস্থ, তাই না?
হ্যাঁ, অনেকদিন ধরে অসুস্থ আমার মা।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
3 ভাই বোন।
অন্যরা কে কি করে?
আমার বড় ভাই আমার বাবার সাথে অনেক আগে চলে গেছে। আমার একটা ছোট বোন আছে, আমি আছে, আমার মা আছে।
একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলতে হবে ভাই।
আচ্ছা ভাই, টাকাইছি।
আচ্ছা, তুমি এখন কি করো?
এখন বর্তমানে মেশিনের কাজ করে মানুষের বাড়ি, 200 টাকা করে দেয়।
কি মেশিন এর কাজ করো?
পা মেশিন,
পা মেশিন কি এটা?
কাপড় চোপড় সেলাই।
সেলাই মেশিন।
গায়ে দিছেন কি? ওই মেশিনে সেলাই দেয়।
আমি গায়ে দিছি, তুমি গায়ে দাওনি?
তোরাই তো আমি সেলাইছি, গায়ে দিছি বলে তো বলতাছি।
আচ্ছা, তুমি কি গৃহস্থ না বেদে?
আমি বেদে।
বেদের মেয়ে।
হুম।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তোর গান গাওয়া লাগবে না, বয়ান দে।
কপালে কি মানে খোপায় কি পড়ছে? এটা কি ফুল?
চিনতে পারতেছ না?
না, আমি এই ফুলটা চিনি না, সিরিয়াসলি আমি চিনি না।
আমিও চিনি না, পাইলাম দিলাম। সিরিয়াসলি আমিও চিনি না।
আজব লোক তো। পড়াশোনা কত দূর করছো?
পড়াশোনা করলে কার ভিডিও সামনে আসি?
তাহলে কি জন্য আইছো?
একটু মনের মানুষ আর একটু পাশে দাঁড়ানোর মানুষ চাই একজন।
আচ্ছা, যে তোমার বিয়ে করবে, মানে যারা যে ছেলে একটা মেয়েরে বিয়ে করে সেই মেয়ের দায় দায়িত্ব তো সেই ছেলেই সব কিছু নেয়।
হুম হুম।
তো যে তোমাকে তুমি কি সাহায্য সহযোগিতা চাচ্ছ নাকি বিয়ে করে একবারে ছেলেটার সাথে সংসার করতে চাচ্ছ, কোনটা?
আমি সাহায্য সহযোগিতা চাইতেছি, আর যে আমার মনের মতো হবে সে আগে আমার একটু হেল্প করবো, আমার মাটা একটু সুস্থ হইব, তারপর তার লগে বিয়ে শাদির ব্যাপার হইব।
কিন্তু অনেকেই বলে তোমাদের সাহায্য সহযোগিতা করার পরে হ্যাঁ তোমরা ফোন বন্ধ করে ফেলা দাও, মানে দেখা যাচ্ছে একজন কয়টা টাকা দিল, দেওয়ার পরে ফোন বন্ধ করে ফেলো অথবা তার নাম্বারটা ব্ল্যাক লিস্টে দিয়ে দাও, এটার কারণটা কি?
হুম। আমার কেউ বন্ধ হেলি করি নাই,
হুম,
হেলি করি নাই। দেশে 500 1000 দিলে দেশে, না দিলে নাই। এক ভাই দিছিল, মিথ্যা কথা বলবো না, একজন দিছিল।
তো সে ভাইয়ের সঙ্গে যোগাযোগ আছে
সে আর যোগাযোগ নিজে করে না আমার ফোন।
এখন? তারা নিজেরা ইচ্ছাই করে না নাকি তোমরা নিজেরা ইচ্ছাই করো না, কোনটা?
আমরা করতে চাই, সেই করি নাই।
তাই তো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হুম। আচ্ছা, ফোন নাম্বার, হ্যাঁ, 01322421486।
কি আছে বলতে পারবা? বলো তো দেখি। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয় প্রতিদিন রাত 9টা 15 মিনিটে। তো যদি এরকম কোনো ভিডিও থেকে যে সকল নাম্বার নেবেন অবশ্যই তাদের সব কিছু যাচাই বাছাই করে নাম্বার নেবেন, যাতে কোনো দুর্ঘটনার শিকার হলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না, বরাবর মতো বলে আসি। তো রুকসানা, এখন তোমার বাবা যে ছিলেন সে কি করতেন?
হুম। সে সাপের খেলা দেখাইতো।
বাবা সাপের খেলা। আর তোমার মা কি কাজ করতো?
মা beder meye, কিন্তু গ্রামে যায় না কখনো।
গ্রামে যায় নাই, বাসায় থাকতো।
হুম।
তুমি গেছো কখনো গ্রামে?
না, আমি তো বাড়িতে থেকে এখন কাজই করে। আগে তো আমাদের গ্রাম বাইরে বাইরে ঘোরা হইতো, এখন তার ঘোরে না মানুষ বেশি।
বেদেদের একটা,
আগে ছিল ঘুরতো বাইরে বাইরে।
হ্যাঁ, একটা সংজ্ঞা ছিল যেমনটা যে
ওইটা আগে ছিল।
মোরা এক ঘাটে রাঁধি আর এক ঘাটে যায় খাই। তো তুমি কি কখনো এরকম মানে নৌকায় বেড়াইছো নাকি এইখানেই?
নৌকা বেড়াইলে তাম্বিতেও যাইনি, আমি বাড়িতেই আসছি ছোট থেকে। বাবা তো অনেক ছোটকালে ফেলে দিয়ে চলে গেছে, মা তো সেই হয়তো বাড়িতেই বসে আছে তার জন্য।
আচ্ছা, তো তোমার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের শাদী হলে কি আর প্রতিবেদনের সামনে আসি?
যদি কেউ তোমার বিয়ে করতে চায়, বিয়ে করার কোনো সুযোগ আছে
আছে তো, আমি তো বললামই প্রথমে তো বলছি যে একটু আমার একটু পাশে দাঁড়িয়ে আমার মাটা একটু সুস্থ করবো, আমি তার লগে কথা বলবো।
কি? যে বিয়ে করবে সে আবার সুস্থ সাহায্য সহযোগিতা কেন করবে?
কারণ সে ভালো না খারাপ তারও তো আমার দেখতে হইব। আর বিয়ের কথা বললে কি বিয়ে বসা যায় একজনের কাছে?
তো তুমি তাহলে এটা বলতে পারতে যে আমার বিয়ে করবে আগে তার সাথে আমি কিছুদিন প্রেম করব,
প্রেমের কথা বাদ দাও, আমার মাটা অসুস্থ, আগে একটু আমার হেল্প করবো, তার লগে আমি কথা বলবো।
কথা বলে কি করবে?
কথা বলে তার আর আমার যে বোনে তাহলে আমি কথা বলবো, নাহলে নাই।
আচ্ছা, সাহায্য এটা তো বিনিময় হয়ে গেল যে দেখা যাচ্ছে তোমার আমার সাহায্য দেখা ইয়ে করলো।
এখন আমি কষ্ট করে তো ভিডিওর সামনে আইছি, আমি কি আর আনন্দে আইছি? আমি বিয়ে বসার লেগে আইছি যে আমার একটু কষ্টের মাঝে থাকবো, আমি তার লগে সারা জীবন থাকবো।
তুমি কি কাজ করো এমনিতে?
আমি তো বললাম আমি মিশিংয়ের কাজ করি, একটুখানি আগে শোনো নাই?
কত করে কাজ পাও?
200 টাকা রোজের কাজ করি।
প্রতিদিন 200 টাকা করে, একদিন করলে 200।
হুম হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসি, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয় থাকে। অনাকাঙ্ক্ষিতভাবে কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায়ের পূর্বে আমাদের এই ভিডিও নিয়মিত দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কমেন্ট করে থাকতে হবে যদি কোনো মতামত থাকে, আর বেশি বেশি শেয়ার দেবেন। আর এই যে সামনে আছে রুকসানা, রুকসানার পাশে যদি কেউ দাঁড়াইতে চান ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারটির মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তবে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই নিজ দায়িত্ব করবেন, চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নিবে না। আচ্ছা রুকসানা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলতে চাই যে একটু ফোন দিবে, যে ফোন দিবা সে ভালো মন নিয়ে ফোন this, খারাপ মন নিয়ে কোনো ফোন this না, আর বাজে মন্তব্য বলবেন না, আর কোনো খারাপ কথা বলবেন না। এমনি বোন হিসাবে হেল্প করতে পারো, বা আপা হিসেবেও হেল্প করতে পারো, কিংবা এমনি বন্ধু হিসাবে হেল্প করতে পারো। আমি এটুকুই বলতে পারি।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।